2025-এর PHYSICS তোমাদের পরীক্ষা এই মাত্র শেষ হয়েছে। সবার মুখে একটাই কথা যে PHYSICS পরীক্ষায় PHYSICS কোশ্চেন খুব টাফ হয়নি, সহজ এসেছে এবং খুব ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেনও করেনি। তো তোমরা যারা শর্ট কোশ্চেনগুলো করে এসেছো, শর্ট কোশ্চেনগুলো এমসিকিউগুলো যারা মেলাতে চাইছো তারা এই ভিডিও দেখে মিলিয়ে নিতে পারো এবং এখানে আমি এক্সপ্লেনেশন সহ করাবো। যদি তোমাদের এমন মনে হয় যে আমি শুধু উত্তরগুলো মিলিয়ে নেবো, তাহলে ডেসক্রিপশনে যাও, আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে PDF download করে নাও, সেখানে জাস্ট আনসার তোমরা দেখে নিতে পারবে এবং তাড়াতাড়ি মিলিয়ে নিতে পারবে। যারা এক্সপ্লেনেশন দেখতে চাও কী করে সলভ করা হয়েছে, তারা প্রথম থেকে শুরু করে ভিডিওটা পুরোটাই দেখো। খুব সহজ কোশ্চেন এসেছে, আমিও বলবো খুব সহজ কোশ্চেন এসেছে, একেবারে বেসিক কোশ্চেন, গতবারের তুলনায় অনেক ইজি। প্রথম কোশ্চেনটা কি আছে দেখো। প্রথম কোশ্চেনে বলা হয়েছে এপসাইলন not তড়িৎ ভেদ্যতা বিশিষ্ট বায়ু মাধ্যমে রক্ষিত একটি ঘনকের ভেতরে একটি আধান কিউ আছে। তো একটা ঘনক, তার ভেতরে কিউ আধান রাখা আছে, ঘনকের একটি তল দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কত? তো আমরা জানি ঘনকের কটা তল আছে, ছটা তল আছে, ছটা তল দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কত হবে? কিউ বাই এপসাইলন not হবে। আর ছটা তল দিয়ে যদি টোটাল এতটা যায় তাহলে এক একটা তলের মধ্যে দিয়ে কত যাবে? বাই 6। তার মানে option number C, Q by 6 epsilon naught, এটা হচ্ছে প্রথম কোশ্চেনের আনসার। দ্বিতীয় কোশ্চেন বলা হয়েছে তড়িৎ বলরেখা এবং সমবিভব তলের মধ্যবর্তী কোণের মান। তড়িৎ বলরেখা এবং তড়িৎ বলরেখা মানে তড়িৎ ক্ষেত্রের ডাইরেকশন এবং সমবিভব তল, এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল 90 ডিগ্রি হয়। কত হয়? 90 ডিগ্রি। অনেকে বলবে 0 ডিগ্রি হতে পারে, কারণ কোনো তল তার অভিমুখ তার সাথে লম্বভাবে থাকে আর তড়িৎ বলরেখাও এই ডাইরেকশনে আছে, অনেকের এটা মনে হতে পারে, বাট আনসার 90 ডিগ্রি হবে, কারণ এখানে সমবিভব তল ভেক্টর বলা হয়নি, জাস্ট সমবিভব তল বলেছে। যখন তল ভেক্টর বলবে বা ভেক্টর তল বলবে তখন কিন্তু সেটা 0 ডিগ্রি হওয়ার কথা, বাট এখানে কত হবে? এটা 90 ডিগ্রি। থার্ড কোশ্চেনে কি বলা আছে দেখো, খুব ইজি কোশ্চেন, হুইটস্টোন ব্রিজের কনসেপ্টকে কাজে লাগিয়ে 6 ওহম, 3 ওহম, 12 ওহম আর 6 ওহম, চারটা রোধ দেওয়া আছে, বলেছে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে কারেন্ট কত যাবে, গ্যালভানোমিটার প্রবাহ কত হবে। তো তুমি দেখতে পাচ্ছ 6/3 করলে 2 হবে, আর 12/6 করলে কত হবে? 2 হবে। মানে P by Q is equal to R by S, condition satisfy হচ্ছে। যদি কন্ডিশন স্যাটিসফাই হয় তাহলে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাবে না, অর্থাৎ 0 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে। 4 নম্বর দেখো, একটি তড়িৎগ্রস্ত কণা সুষম চৌম্বক ক্ষেত্রে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, যদি কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয়। দেখো একটা সুষম চৌম্বক ক্ষেত্রে ব্যাসার্ধ আর এর ফর্মুলা হয় MV by QB, but এখান থেকে তুমি কোনো কিছু ডিরাইভ করতে পারছো না, তার কারণটা হচ্ছে এখানে শক্তি দেওয়া নেই, বলা হয়েছে শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয়েছে। তো শক্তির রাশিমালা আমরা কি জানি? Half M V square. শক্তির রাশিমালা আমরা কি জানি? Half M V square. এখান থেকে যদি তুমি এম ভিটাকে বের করতে চাও তো M square V square equal to 2 M E এরকম সাজিয়ে নিতে পারো, বা অনেকে ডিরেক্ট ফর্মুলা জানো যে ভরবেগ equal to root over 2 M E লেখা যায়। তো ভরবেগের জায়গায় আমি যদি লিখে দিই 2 M E by QB under root, তাহলে দেখতে পাচ্ছ ই এর সাথে রুট ওভার সম্পর্ক মেনটেন করছে। যদি কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয় তাহলে নতুন ব্যাসার্ধ কত হবে? নতুন ব্যাসার্ধ হয়ে যাবে √2 ইন্টু আর, কত হয়ে যাবে? √2 ইন্টু আর, মানে বি নাম্বার অপশনটা।
5 নম্বর দেখো, দুটি বৃত্তাকার পরিবাহী লুপের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, তাদের চৌম্বক ভ্রামক সমান হলে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত হবে? চৌম্বক ভ্রামকের যে ফর্মুলা সেটা হচ্ছে I into এ, ঠিক আছে? দুটো কেস আছে, তাই I1 A1 আর একটা হচ্ছে I2 A2, I2 A2, এটা হচ্ছে চৌম্বক ভ্রামকের রাশিমালা। I1 I2 অনুপাতটা জানতে চেয়েছে, সো I1 by I2 রেখে দিলাম, আর A2 by A1 মানে এরিয়া, এরিয়াকে লিখবো pi R2 square by pi R1 square, তাই তো? এখান থেকে পাই পাই কেটে গেলে R2 by R1 এর হোল স্কোয়ার হচ্ছে, তার মানে 2 বাই 1 তার হোল স্কোয়ার, মানে 4:1, এ নাম্বার অপশনটা হবে। এখানে খেয়াল করে দেখো R2 by R1 আছে, উল্টো আছে, তাই আমি 2 বাই 1 করেছি। 6 নম্বর কোশ্চেন, একটি তারের কুণ্ডলিতে এত সেকেন্ড সময়ের ব্যবধানে প্রবাহ মাত্রা +2 অ্যাম্পিয়ার থেকে -2 অ্যাম্পিয়ার হয়ে গেছে, 8 ভোল্ট বিভব পার্থক্য আবিষ্ট হলো, কুণ্ডলীর আবেশ অঙ্ক কত? তো ই ইকুয়াল টু মনে আছে এল ডিআই ডিটি, এই ফর্মুলা মনে আছে তো? এখানে ই মানে 8 বলে দিয়েছে, এলটা বের করতে হবে, ডিআইডিটি কত দেখো, লাস্টে হয়েছে -2 আর প্রথমে ছিল কত 2, তাহলে আই এর পরিবর্তন -2 -2, ডিটির পরিবর্তন 0.05, ঠিক আছে? এটাকে সলভ করো, সলভ করলে তোমাদের এল এর মান কত হচ্ছে দেখো, এল ইকুয়াল টু 8 ইন্টু 0.05 ইন্টু 1/4, ঠিক আছে? 4 2 8, 5 2 10, একটা শূন্য কেটে গেল, মানে 1/10, অর্থাৎ 0.1 অ্যাম্পিয়ার হচ্ছে 6 নম্বরের অ্যান্সার। 7 নম্বর দেখো, ওমেগা কৌণিক কম্পাঙ্ক বিশিষ্ট পরিবর্তী প্রবাহের সাথে এলসিআর শ্রেণী সমবায়ে বর্তনী বিশুদ্ধ রোধক ন্যায়, বর্তনী বিশুদ্ধ রোধক বর্তনী ন্যায় আচরণ করবে। কখন রোধক বর্তনী ন্যায় আচরণ করবে? যখন অনুনাদ কন্ডিশন আসবে, omega L equal to 1 by omega C হবে। এটা থেকে তোমাদের আরও একটা কোশ্চেন ছিল অনুনাদের সম্পর্ক। 8 নম্বর কোশ্চেনে বলা হয়েছে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয় তা মাইক্রোওয়েভ, সাধারণত সবগুলোই ব্যবহার করা হয়, তবে মাইক্রোওয়েভটাকে বেশি পরিমাণে ব্যবহার করা হয়। একটি ইলেকট্রনের ভরবেগের পরিবর্তন পি হলে এর সঙ্গে জড়িত ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন কত? এই কোশ্চেনটা করার জন্য তোমাদের একটু ট্রিক ইউজ করতে হবে। দেখো ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে ফর্মুলা যেন P equal to H by lambda, এটা জানো তো? P equal to H by lambda, de Broglie তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক। তো এখান থেকে যখন পরিবর্তন বের করতে হয় তখন এটা ডেরিভেটিভ করব dp by V equal to L inverse, এটা মানে তো 1 এল ইনভার্স আছে, এলটা যেহেতু নিচে, তো তার ডেরিভেটিভ যদি করা যায় তাহলে minus d lambda by lambda, এই ধরনের পরিবর্তন হয়। ওকে, ব্যাস এই প্রবলেমটাকে যদি এখন সলভ করি আমি, দেখো কি দেওয়া আছে, ডিপি দেওয়া আছে, ভরবেগের পরিবর্তন পি, তাহলে ডিপির জায়গাতে কত লিখবো? পি লিখবো। ডিপির জায়গাতে কত লিখবো? পি লিখবো। এটাকে পি ড্যাশ বলে দিচ্ছি আলাদা করে বোঝানোর জন্য। পি ড্যাশটা কি? ইনিশিয়াল ভ্যালু, পি ড্যাশটা হচ্ছে initial value, minus d lambda কত? D lambda by lambda 0.5%, তরঙ্গের পরিবর্তন পার্সেন্টেজে দিয়ে দিয়েছে, তাহলে ডি ল্যামডা বাই ল্যামডাকে পুরোটাকে আমি লিখে দিতে পারি 0.5%। ওকে, তাহলে P dash equal to কি লিখবো? 100 by 0.5 into P। কাটাকাটি করো, দেখো এটা 200 পি আসবে। মাইনাসটা বাদ দিলাম, যেহেতু অপশানে কোনো জায়গায় মাইনাস নেই, মাইনাস ছেড়ে দিলাম। কত হচ্ছে বি নাম্বার 200 পি। 10 নম্বরে বলা হয়েছে ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষায় ছিদ্রদ্বয়ের বেধের অনুপাত দেওয়া আছে। আচ্ছা, বেধের অনুপাত যখন দেওয়া থাকবে তখন এখান থেকে তোমরা বিস্তারের অনুপাত বের করে নিতে পারবে। বিস্তারকে একটা A1 বলো আর একটাকে A2 বলো, তাহলে বিস্তারের বর্গের অনুপাত হচ্ছে বেধের অনুপাতের সমান, ঠিক আছে, ছিদ্রদ্বয়ের বেধের অনুপাতের সমান হয়ে থাকে। তাহলে A1 by A2 কত পাওয়া যাচ্ছে? বিস্তারের অনুপাত পাওয়া যাচ্ছে 2/1। আর এখানে বলা হয়েছে সর্বোচ্চ আর সর্বনিম্ন তীব্রতা। তুমি জানো যে সর্বোচ্চ তীব্রতা I max by I mean, যদি এরকম লেখা হয় তাহলে সেটা হবে A1 plus A2 তার whole square by A1 minus A2 তার হোল স্কোয়ার। ব্যাস, এখান থেকে এই জিনিসটা বের করার চেষ্টা করো, ওপরে যোগ করো আর নিচে বিয়োগ করো, তাহলে ওপরে পাচ্ছ 3 আর নিচে পাচ্ছ 1। এটার যদি স্কোয়ার করা যায় তাহলে 9:1, কারণ এখানে স্কোয়ার আছে, 9:1। 11 নম্বর দেখো, একটি আলোকরশ্মি এত প্রতিসরাঙ্ক বিশিষ্ট 5 মিলিমিটার বেধের কাঁচের ফলকের মধ্যে দিয়ে যেতে কত সময় নেবে? সময় টি ইকুয়াল টু কি জানো? ডিস্টেন্স মানে 5 মিলিমিটার, মিলিমিটার মানে মিটারে কনভার্ট করলাম 10 power -3 by velocity V। এবার ভিটাকে যদি তুমি দেখো V equal to C by, বা এটা তোমরা জানো যে C equal to mu equal to C by V, তাহলে V equal to C by mu. Okay, এখানে ভি এর জায়গায় যদি বসিয়ে দেওয়া যায় 5 into 10 power -3 into এটা সি বাই মিউ, ব্যাস ক্যালকুলেশন করো 5 into 10 power -3, mu এর মান কত দিয়েছে 1.5, আর নিচে সি এর মান কত তুমি জানো 3 into 10 to the power 8। Okay, calculation করো, 3 দিয়ে 15 কেটে গেল, 0.5, 3 5 15, 5 5 25, তাহলে 2.5 ইন্টু 10 পাওয়ারে -11 আসছে, মানে অপশন নাম্বার সি। তোমরা ক্যালকুলেশন চেক করে নাও, 2.5 10 পাওয়ার -11 সেকেন্ড। 12 নম্বর কোশ্চেন দেখো, হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনটিকে এন তম শক্তি স্তর থেকে, এটা তো তোমাদের জানা কোশ্চেন, মুখস্থ কোশ্চেন, উদ্দীপিত এন এর নিচে সকল স্তরগুলিতে যাওয়ার জন্য কতগুলি সম্ভাব্য বর্ণালী পাওয়া যাবে? এটা হবে বি নাম্বারটা, n into n minus 1 by 2। এটাও ইজি কোশ্চেন। ঘরের তাপমাত্রায় সিলিকনের যোজ্যতা পটি আর পরিবহন পটির মধ্যে শক্তির পার্থক্য কত হবে? 1.1। সিলিকনের ক্ষেত্রে বলেছে, কিন্তু সিলিকনের ক্ষেত্রে 1.1, জার্মেনিয়াম থাকতে গেলে 0.6 আসতো। 14 নম্বরে বলা হচ্ছে বিস্তার মডুলেশন তরঙ্গের সর্বোচ্চ বিস্তার দেওয়া আছে আর সর্বনিম্ন বিস্তার দেওয়া আছে মডুলেশন সূচক। তো মডুলেশন সূচক বের করার জন্য কি করতে হয়? Maximum value minus minimum value by maximum value plus minimum value. Maximum কত? 10, মিনিমাম 2, 10 প্লাস 2 কত আসছে? 8/12, 8/12 মানে 2/3, ডি নাম্বার অপশন। এটা দেখো 8/12 আসছে মানে 2/3।
আচ্ছা, এবার তোমরা গ্রুপ সেকশন 2 এর গ্রুপ এর কোশ্চেন দেখো। সুষম তড়িৎ ক্ষেত্র স্থির একটি তড়িৎ কণা কত মানের বল অনুভব করবে? শূন্য মানের বল অনুভব করবে। স্থির আছে, খেয়াল করে দেখো এখানে স্থির বলা হয়েছে, স্থির থাকতে গেলে কোনো বল অনুভব করবে না, ভেলোসিটি v equal to 0, তাহলে কোনো বল অনুভব করছে না। এই কোশ্চেনটা কি বলা হয়েছে? অ্যামমিটার এবং ভোল্ট মিটারের মধ্যে কার রোধ বেশি? এটা ভোল্ট মিটারের রোধ বেশি। কার রোধ বেশি? ভোল্ট মিটারের রোধ বেশি। ভোল্ট মিটারকে সমান্তরাল সমবায় যুক্ত করতে হয়। এটা বলেছে লেঞ্জের সূত্র কোন নীতি মেনে চলে? এটা শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে, শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে। 3 নম্বরে বলা হয়েছে প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ আর ঘন মাধ্যমের প্রতিসরণের মধ্যে সম্পর্কটি কি? এত easy question, mu equal to 1 by sine theta c, যেখানে মিউ হচ্ছে ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ক আর থিটা সিটা হচ্ছে সংকট কোণ। এত ইজি কোশ্চেন দিয়েছে। তারপরে দেখো অথবাতে মিউ প্রতিসরাঙ্কের তরলে এফ ফোকাস দৈর্ঘ্যে একটি অবতল দর্পণকে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হয়? একদম গুলিয়ে দেওয়া যাবে না, লেন্সের ক্ষেত্রে পরিবর্তন হবে, দর্পণের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, অপরিবর্তনশীল আমি লিখে দিলাম, কোনো পরিবর্তন হবে না, কারণ দর্পণের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য কিন্তু মাধ্যমের উপর নির্ভর করে না, পরিবর্তন হবে না। তারপরে বলা হচ্ছে এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যালঘু বাহক কারা? এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যালঘু বাহক হচ্ছে গর্তগুলো, অথবা এগুলোকে আমরা হোলসও বলতে পারি। কোন তাপমাত্রায় একটি অর্ধপরিবাহী অন্তরক হিসেবে কাজ করে? এটা হচ্ছে 0 কেলভিন তাপমাত্রায়। কত তাপমাত্রায়? 0 কেলভিন তাপমাত্রাতে কোনো আধান বাহক থাকে না, অন্তরক হিসেবে কাজ করে। তো এই হচ্ছে তোমাদের শর্ট কোশ্চেনগুলো, তোমরা মিলিয়ে নাও কার কতটা মিলছে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। খুব সহজ কোশ্চেন এসেছিল, আশা করি অনেকেরই ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পেরেছো।